কি করে চাকরিহারারা আশ্বস্ত হবে? তারা কি অশিক্ষিত মূর্খ নাকি? যারা চাকরি হারিয়েছেন তাদের চাকরির মেয়াদটা ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হলো, ওই পর্যন্ত তারা মাইনে পাবেন। সাময়িক স্বস্তি যদি কেউ পেয়ে থাকেন সেটা হচ্ছে ছাত্ররা, যারা পরীক্ষা দিয়েছেন। এর বাইরে তো তাদের আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে। তো তাদের তো যে অনিশ্চয়তা ছিল সেটাই থেকে গেল। চাকরিহারাদের চাকরি নেই, ডিসেম্বরের পরে থাকবে না। নিয়োগের যেখানে কথা বলা হচ্ছে সেটা মে মাসের থেকে যেটা শুরু করা হবে, সেখানেও চাকরি যারা করছিলেন তাদের বসতে হবে। এখন তো তারা স্টুডেন্ট লাইফে নেই, এখন তারা শিক্ষক। তো সেখানে আবার কম্পিটিটিভ এক্সামিনেশনে বসে যারা শিক্ষক হয়েছিলেন, যারা যোগ্য আছেন, তাদের মধ্যে তো 60% সেখান থেকে উত্তীর্ণ হতে পারবেন না। এটা তো খুব অত্যন্ত স্বাভাবিক বিষয়। এটা সর্বনাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এখনো তৃণমূল কংগ্রেস পারে প্রকৃত চোরদের ধরতে, যারা চাকরি কিনেছে তাদের চিহ্নিত করতে। চাকরি কিনেছে তাদের চিহ্নিত করে বার করুন, এবার তারা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের আক্রমণ করবে। সেই কারণে তৃণমূল কংগ্রেস মুড়ি মিছরি এক করে দিয়েছে। ব্যাস, গল্প শেষ।